যাওয়ার লাগে রেডি নি বৃদ্ধাশ্রমে? আপনি যাওয়ার লাগে রেডি নি? আমরা আইছি এখন বৃদ্ধাশ্রমে। ভিডিওটা একটু লম্বা হইতে পারে, আপনি একটু ধৈর্য সহকারে দেখবা। তাইনার নাম হইল গিয়া পরিতোষ সরকার। তাইনে বৃদ্ধাশ্রমে দিতে আইছি। স্টোরিটা বহুত স্যাড স্টোরি, আর আপনার ভিডিওটা কন্টিনিউ দেখবা যে তাইনের ছেলে মেয়ে মানে তাইনরে ইয়েতে ঘর থেকে তারাই দিছে। তাইনের বাসা হইল গিয়া ডিমাপুর। তো এখানে আইসেন তাইনের একটা বন্ধুর বাসা, তাই আশ্রয় লইছেন। তো এখন কতদিন তো অতদিন তো রাখা যেত না, তখন বৃদ্ধাশ্রমে তাইনে ট্রান্সফার করা হওয়ার। আর মেন কথা হইল গিয়া যে এই যে ছেলেমেয়েরা ছোটো থেকে মা বাবাই বড় করছে তারারে, কিন্তু এই ছেলেমেয়েরা বড় হওয়ার পরে এই মা বাবারে হ্যাঁ সরাই দেয়। এই এই যে এই এই যে ঘটনাটা ঘটে খালি তাইনের লগে না, অনেকজনের লগেরও ঘটে। হ্যাঁ, এইরকম ছেলেমেয়েরারে কি করা উচিত, কিতা করা উচিত? আমার তো মানে ফেসবুকে কিছু প্রটোকলের লাগিল আমি কিছু গাইলেইতে পারলাম না, কিছু করতে পারলাম না। হ্যাঁ, নাইলে তো সামনে আইলে তারা কিতা করলাম না আমি নিজেও জানি না। তো ছেলের নাম আপনারা দেখবা ভিডিও, তাই না কইছেন। হ্যাঁ, আর মেয়ের নামও জানবা। আর ছেলেরা ফোন করার পরে পর আধা ঘন্টা পরে জানাইলাম। হ্যাঁ, আর মেয়েরা ফোন করার পরে পরে আমরা ঘর দেখলাম, আরো কয়েকদিন পরে আমরা জানাইলাম, বিকালে জানাইলাম, কয়েকদিন পরে জানাইলাম, দুই তিন দিনের মধ্যে ঘর দেখা হবে। আরে ভাই, তোর মা বাবা অন, হ্যাঁ বাবা অন ইয়ে হয়ে গেছে, মানে একলা থাকে, আর তোরা অন ঘর দেখ রে আধা ঘন্টা পরে জানাই রে, মানে অন কিতা কিতা চলে, পুতুল নাচ চলেন নি। তারারে স্পেশালি তারারে কইরাম যে তাইনের ছেলে মেরে, হ্যাঁ, যে এইরকম যে করছত তারা, তোরা তুই তুই করিয়া কইরাম, এরকম যে করছত তোরা, এটা কিন্তু ঠিক করছত না। আপনারা প্লিজ ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা, কন্টিনিউ দেখবা, কি ঘটনা ঘটছে, কীরকম ঘটছে, ভিডিওটা একটু দেখবা।
ইলাম বাজার থেকে কইয়ার। আচ্ছা, তোমার বাবা যে পরিতোষ সরকার, তাইন ইকানে আইসই। এখন তো হইল গিয়া তাই চাইতা চাইতা বৃদ্ধাশ্রম যাইতা। হ্যাঁ, তে তোমার কোনো আপত্তি আছে নি? হ্যাঁ, আধা ঘন্টা পরে। আচ্ছা, তাইলে আমারে আধা ঘন্টার ভিতরে আমারে জানাও। হ্যাঁ।
নাম্বার।
ফাটাইছে।
হ্যালো, আমি নিলামবাজার থেকে বলছি, নিলামবাজার থেকে। হ্যাঁ, আপনার বাবা আমার এখানে আইসন, তাই বৃদ্ধাশ্রম যাইতা। হ্যাঁ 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 হ্যাঁ
বিশ টাকা আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জানি এই করো, বিশ টাকা খুচরা দিবা, বিশ টাকা খুচরা দিবা। বল
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কয়দিন রাখার লাগিনি? না, বৃদ্ধাশ্রমে তো এরকম কয়েকদিনও লাগি রাখা যায় না। আমারও ন আমারও ন দেখো, আমি হইলাম কি মুসলিম মানুষ, আর আমার এখানে রাখলে তো তার এটা বিরাট সমস্যা আছে। তাই বয়স্ক মানুষ, হ্যাঁ, হঠাৎ যদি কোনো কিছু হয়ে যায় তে এটার লাগে আর ইয়া দেখুন ও চিন্তা।
চাচা আপনি বই না তোরা, আপনার তোরা বুক কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ
কোনো কথা দিছি।
না, খবরা খবর রাখলে ওই রকম তানে ই।
বৃদ্ধাশ্রম তাই কবে নিবা ইয়া রাখা বুঝেন।
আচ্ছা, বৃদ্ধাশ্রম রাখলে কতদিন কতদিনও লাগি রাখা?
তুমি দিছো, তুমি তুমি দিছে খালি,
হ্যাঁ,
তুমি দিছে খালি, তুমি দিছো।
কেমন পরে কেমন পরে কত সময় পরে?
আর কিছু
আচ্ছা ঠিক আছে, তারা তো ইয়ে দে না,
একশো একশো বিশ। তো এই যে মানুষ, তার নাম হয়েছে গিয়া পরিতোষ সরকার, আর তাইন মাসুদ আহমেদ খান এই সেন্ড অফ সুইটসের ওনার। আর আছে আমরা সঞ্জীব দা, আমার ব্যবহার আছেন। আপনার নামটা কিটা?
মোহাম্মদ নুরুজ্জামান।
মোহাম্মদ নুরুজ্জামান। তান বাড়ি তাই ডিমাপুরের মানুষ আর কি, আসা এখানে মানুষ বা তাই কর্মসূত্রে ডিমাপুরে থাকতা। তো স্টোরিটা হয়েছে গিয়া, তাই আমার গতকালকে কইছিল এটা আর কি, তারা দুজন জন, তাই হয়েছেন গিয়া মুসলিম মানুষ, তাই হিন্দু মানুষ। তো আমি হিন্দু মুসলিমের কিতার লাগি এই ভিডিওর মধ্যে আমি তুলনা করে আমি বুঝাইমু। তো তাই তার বয়স মোটামুটি আজকের দিনে সত্তরের আশেপাশে বয়স। তো তাই আজ একটা টাইমে একটা টাইমে একজন
সুযোগ দেনা, তাহার খাওয়ার কোনো ব্যবস্থা কিচ্ছু নাই, তানে বাইর করে দিলেইছে, তাহার জায়গা নাই হইয়ারিয়া। তাই নিকানে আইস হই। এখন আমরার লগে আমরা আগে আসিলাম ডিমাপুরে, অনেক বছর থাকছি, তান তাই একজন ব্যবসায়ী মানুষ, ও হিসাবে তার লগে আমরা একটা পরিচিতি আছে। আর আমার বড় ভাই মাসুক আহমেদের লগে তার একটা বন্ধুত্ব সম্পর্ক, ও হিসাবে তাই না আইস হই। আইয়ারি আমার বাড়িতে গেছেন আমার ভাইয়ের লগে দেখা করা, তারপরে তো গেছেন গিয়ারিয়া দুপুরে গিয়ারিয়া আমার বড় চাও খাইছেন, খাইয়ারিয়া তাই এরপরে আমি বিকালে তানরে এখান থেকে আনি নিছি আমার দোকানে। এখানে আমার দোকানে মানুষ আছে, হিন্দু মানুষ আছে, কইলাম এখানে মিলিয়ারি থাকবা, কারণে আমরা দেশের পরিস্থিতিটা কীরকম বোঝা যান না, সবেও বুঝরা, মানে এর কারণে দেখছি আমি আমার বাড়িতে রাখা তার লাগে আমার একটা রিক্স হয়ে যাব গিয়ারিয়া, বয়স্ক মানুষ যে কোনো সময় যে কোনো কিছু একটা ঘটতে পারে, যার কারণে আমি এখানে লইয়া আইছি। এখন তাই তো চাইত্রা একটা আশ্রয়, এই আশ্রয় কইসন, যার কারণে আমি এখন আমার সম্পর্কে আমার বাত্তি যা প্রাপ্ত তারে ডাকিয়া নিয়ে আরি আমি কইলাম যে আমার একটা হেল্প করো, এই হিসাবে আমি তানরে আনছি, আনিয়ারিয়া এখন তারারে লইয়ারিয়া চাইয়ার তানরে একটা বৃদ্ধাশ্রমে সুযোগ করে দেওয়ার।
আচ্ছা ঠিক আছে, এখন আপনারা দেখুন তাই কিন্তু তাই কিন্তু অন্য ধরনের।
সঠিক জানলে জানি আমি, আমার কিনারও আছে তানোর দোকান। তখন তানোর মেয়েও আইছে, মেয়ের জামাইও আইছে, তানোর ফ্যামিলিও আইছে। আমরা বহুত কোশিশ করছি যে তারার লগে রাখা, তারার সাথে রাখার লগে তান্ডে বা তারা তার সাথে থাকার লগে আমরা পারছি না। আমি আর ডিমাপুর অনেকজন আছেন বিহারি মানুষ, তো তার কয়লা একসাথে খাওয়া করার সময় খুব, তখন আমরা দুজনে বহুত কোশিশ করতে পারছি না। এরপরে প্রায় আশ্রমও দেওয়ার কোশিশ করছি, তখন ডিমাপুর এরকম কোনো ভালো ফেসিলিটি পাইছি না, এর লগে পারছি না সেটাও।
আজকে হঠাৎ করে তানরে নিলামবাজার আইয়া আমি দেখি যে তাই ওখানে আইসে। তো আমি ওদিকে যাইতে সময় দেখছি তানরে দিকে ঢুকছে বললাম বৃষ্টি গিয়া বাইরে।
আচ্ছা, কিতা মনে হয় আমরা যদি তানরে যদি আশ্রম নিয়া দেই, তান ছেলে মেয়ে আইব না নিতে?
না, এটা তো আমার নাইনটি নাইন পার্সেন্টই আইতো না, আইতো না।
আইতো না, কারণ যেহেতু কারণ যেহেতু ডিমাপুর যেহেতু মানে চেষ্টা করছেন। আচ্ছা, এখন কাকুকে যখন ফোন করছিল তখন ছেলে মেয়ে তারা কিতা স্টেটমেন্ট দিছে?
তারা কইছে, ছেলে কইছে আমি আধা ঘন্টা পরে বুঝিয়া জানাইয়া, আর মেয়ে কইছে বিকালে বুঝিয়া জানাইব।
হ্যাঁ, আচ্ছা, তো দেখুন এই জায়গায় এই কইন আপনি কই দিতে এখন?
আমি আপনাদের সাথে বৃদ্ধাশ্রমে যাব।
একটা মিনিট, বাচ্চাটা সরাইল না আইসুন।
আমি আসছিলাম বৃদ্ধাশ্রমে যাওয়ার রাস্তা খুঁজবার, গয়া গেছি, গয়া কামায় নাই। রাম মন্দির গেছি, এখানে কামায় নাই। আবার অন্য অন্য দু দু একটু জায়গায় গেছি, তাও কামায় নেই। তাই
আপনি বৃদ্ধাশ্রম ছেলে কাছে ছেলে কিতা কয়?
ছেলের কথা ছাড়েন,
না না, আপনি ভিডিওতে কইতে লাগবো, আপনার ছেলে মেয়ে থাকতে আপনি বৃদ্ধাশ্রমে কেন যেতা?
আমি যাইতাম, আমার তাদের সাথে মিলা নাই, মিলামিলি নাই।
ছেলে নেয় না আপনার, রাখে না নে?
না না,
মেয়ে রাখে না নে?
ছেলের নাম কি তার?
ছেলের নাম হলো উদয় সরকার,
উদয় সরকার। মেয়ের নাম?
মেয়ের নাম হলো ইয়া এমনি ডাকি মনে মনে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, মেয়ের নাম মনীষ সরকার না নে? আচ্ছা, আপনার নাম?
আমার নাম পরিতোষ সরকার।
বাড়ি?
বাড়ি তো পাকিস্তান ছিল, এখন তো ঢাকা।
না, আপনার এই তো জন্ম জন্ম পূর্ব পাকিস্তান, ঠিক আছে, প্রিভিয়াসলি মানে বর্তমানে বাংলাদেশ। কিন্তু আপনি এই যে আপনার এই যে আধার কার্ড আমার হাতে আছে, আধার কার্ড ভোটার আইডি কার্ডের অ্যাড্রেস কোন জায়গা?
আমি এখানে বোকাজান বানাইছি।
বুকাজান, বুকাজান বাড়ি তান। তো তানরে আমরা এখন নিয়ে আমরা তানরে বৃদ্ধাশ্রমে দিয়া দিব। যদি তান ছেলে মেয়ে যদি তানরে নিতে আয়, তো আমরা এই যে এখানে মানুষ দেখরা, আমার মাসুদ আহমেদ ঠাকুর, তো তাই না আসুন, আমার বাড়ি যদি বাড়িতে আসা হয় থাকবো, বাড়িতে আসলে ডিমাপুর থাকুন না তাই বাড়ি তাই লগে থাকবো।
ডিমাপুরটা
আমার সঞ্জীব দা ফার্স্ট সঞ্জীব দা করছেন আমারে, আর আর তাই তাই
এ আমার ছেলে চিনে,
ছেলে ছিলে না নে। তো আমরা
আচ্ছা, ডিমাপুর তাই না কিতা করতো?
ছেলে মেয়েটাও চিনে।
হ্যাঁ, তানোর ডিমাপুর আমি যখন গেছি তখন তানোর চার হোটেল একটা আছিল, তখন এটা বেচিয়া এরপরে আরেকটা কিনছন, তখন তানোর ফ্যামিলি ছেলে মেয়ে আইসন, আইও কাজ হয়েছে না, তারা নিচে না বা তাদের কোনো সাইড দিছে।
হ্যাঁ, তাই না? হ্যাঁ,
আর আটত্রিশ বছর আগে কিতা আছে রাখু?
আর তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছর আগে তার বড় হোলসেলের দোকান আছিল, hi fi business আছে।
হ্যাঁ, hi fi business মানে। হুম, তো দেখুন আপনারা, আপনার ছেলে মেয়ে মানে মানুষের ছেলে মেয়ে পায় না, ছেলে মেয়ে পাইলে
আপনারা দেখতে পারবা কিনা ছেলে মেয়ে কিরকম তারাই দিছে।
আমরার সময় তো তাই বড় ব্যবসায়ী
তা আপনার কিতা ত্রিশ চল্লিশ বছর ধরিয়া তাইনের লগে জানাশোনা আগের থেকে,
আগে আছিল, এরপরে তো এই পঁয়ত্রিশ চল্লিশ বছর লাগে আমরা লগে কোনো সম্পর্ক নাই, যোগাযোগ নাই, আমরা সেখান থেকে আই গেছি আই গেছি।
মানে তাইনে ডিমাপুর থেকে আই গেছে।
ইয়া যাইলাম গিয়া তাইনরে বৃদ্ধাশ্রমে, লগে পার্থ আছে নিলামবাজার টুটে। তো আপনারা দেখতে থাকুন। তাইনরে লইয়া যাইলাম গিয়া এখন বৃদ্ধাশ্রমে। তো কত কষ্ট লাগে দেখলে। আর তাইনের মতো একজন মানুষও আমরা দরকার অনেক ইয়েতে, যে অনেক সময়
তাইন কিন্তু তাইন কিন্তু চাইলে তাইন কিন্তু চাটা হয় বিদায় দিতে পারতা, কিন্তু তাইন তাইন গরু রাখি দিলাম।
হয় হয়।
কিন্তু বর্তমান যে দেশের যে পরিস্থিতি, আজকে তাইন রাখলা বয়স্ক মানুষ, হয়তো এক দুই বছর বাঁচবা, কিন্তু ভগবানে করুক না কালকে এই মানুষটা পরবর্তী সরকার কিচ্ছু হয়ে গেল, তখন কিন্তু ইস্যু অন্যদিকে আই দিব। অনেক দল রাজনৈতিক নেতারা এসে কইবা যেন একজন মুসলিম মানুষের টাকা পয়সা নিয়ে একজন হিন্দু মানুষের মারি দিছে।
ওই গিয়া আমার গাড়ি, তো এখন আমার গাড়িত করিয়া লইয়া যাইলাম তাইনরে। এখন পার্থ ডকুমেন্টিং বৃদ্ধাশ্রমে দেখার, তো তাইনরে হইলে তাইনরে বৃদ্ধা বৃদ্ধাশ্রমে দেওয়া হইব। আমরা এখন তাইনরে বৃদ্ধাশ্রমে দিলাইছি। তো তাইনার একটা কাজ রয়েছে ডিএলএসএ করার লাগিল, তো তাইনে করিয়া দিলাইবা। আর দরকার হলে তো আমরা আছি। আর thank you পাথরে। আর
ক্যামেরাটা অত সুন্দর তো আমার কালার সুন্দর লাগে।
সুন্দর লাগে না তোমার? আর বৃদ্ধাশ্রমের যে হেড যে সাদিক দেয় তারও thank you. আর হইল গিয়া সব এনজিও রে, করিমগঞ্জের যত এনজিও আছে, রবিনহুড আর্মি হোক, ডেস্টিনি এনজিও, আর যত এনজিও আছে তারা রিকোয়েস্ট করলাম একটু হেল্প করার লাগিল বৃদ্ধাশ্রমরে। তো এখানে অনেকজন মানুষ হয়ে গেছে, তো তারা একটু হেল্প করার লাগিল, কেউর বার্থডে হোক, কেউর কিছু অ্যানিভার্সারি হোক, যে কোনো কিছু হোক, তাই কোনো আইয়া সেলিব্রেট করার লাগিল, একটু হেল্প করার লাগিল, ফটো ভিডিওর মাধ্যমে আমি আমরা সবরে কইরাম একটু আও হেল্প করো।
অ্যানিভার্সারি হোক বা কেউ যে কোনো কিছু।
ধন্যবাদ, জয় হিন্দ।